হ্যালো বন্ধুরা, Bengali Spice চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। রোজকার একঘেয়ে রুটি তরকারি খেতে একদমই ভালো লাগে না, তাই মাঝে মাঝে চেঞ্জ করতে ইচ্ছে করে, একটু অন্যরকম কিছু বানাতে ইচ্ছে করে। তার জন্যই আজকে বানিয়েছি চিকেন তরকা, যেটা ভীষণই সহজ। তাহলে চলো শুরু করি। এর জন্য নিয়ে নিয়েছি মিক্সড তরকা ডাল, যেটাকে আমি চার পাঁচবার ধুয়ে প্রায় পাঁচ ছ ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। এতে আছে কাঁচা মুগ, রাজমা আর ছোলার ডাল। এখানে দেড়শো গ্রাম চিকেন কিমা নিয়ে নিয়েছি, তাতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। এবার দিয়ে দেব অল্প সামান্য হলুদ, দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো আর আদা রসুনের পেস্ট। এবার একটা চামচের সাহায্যে খুব ভালোভাবে মশলাগুলোকে চিকেন কিমার সাথে মিশিয়ে নিচ্ছি। এই কাজটা তোমরা হাত দিয়েও করতে পারো। চিকেন কিমাটা ভীষণ ভালোভাবেই ম্যারিনেট করে রাখতে হবে। এখানে রয়েছে আদা রসুনের পেস্ট, তার ভেতরে আমি গুঁড়ো মশলা মেশাবো। দিয়ে দিচ্ছি চিনি পরিমাণ মতো, যে যেমন মিষ্টি খাও সামান্য চিনি দেবে। আর এবার দিয়ে দেব লঙ্কা গুঁড়ো, যে যেরকম ঝাল খাও সে সেরকম লঙ্কা গুঁড়ো দেবে। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো। এবার একটা চামচের সাহায্যে মশলাগুলো খুব ভালোভাবে মিশিয়ে নেব। এখানে মশলার পরিমাণ কিন্তু তুমি কতটা তরকা ডাল বানাবে তার উপরে নির্ভর করে। আমি যতটুকু বানাচ্ছি তার হিসেবেই আমি এটা দিয়েছি। এখানে আমি দুটো বড় সাইজের পেঁয়াজ কেটে রেখেছি, দুটো মিডিয়াম সাইজের টমেটো আর একটা কাঁচা লঙ্কা কেটে রেখেছি। দেখো এখানে আমি ডাল সেদ্ধ বসিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন আর এক চামচ সর্ষের তেল। আমি রান্নাটা সর্ষের তেলেই করব, তাই সর্ষের তেল দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি প্রায় চার কাপ মতো জল। এবার আমি এটাকে তিন থেকে চারটে সিটি দিয়ে নেব। ডালটা সেদ্ধ করা হয়ে গেছে। দেখো ডালটা কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়েছে। ডালটা দেখতে গোটা গোটা, অথচ চাপ দিলেই সেটা নরম। এখানে আমি কড়াইতে তেল গরম করে নিয়ে দিয়ে দিচ্ছি তার ভেতরে ম্যারিনেট করে রাখা চিকেন কিমাগুলো। এই চিকেনগুলো আমি সামান্য ভেজে নেব।
চিকেনগুলো ভালো করে নেড়েচেড়ে ভেজে নিতে হবে। দেখতে হবে যাতে চিকেনগুলো ভাজতে ভাজতে শক্ত না হয়ে যায়, সেদ্ধও হবে অথচ নরমও থাকবে। তো এই অবস্থায় আমি এগুলোকে নামিয়ে নেব। এবার ওই কড়াইতেই দিয়ে দিচ্ছি আমি এক চামচ ঘি। ঘি দিলে এর টেস্টটা অনেক ভালো হয়। এবার দিয়ে দিচ্ছি তাতে তিন চামচ সর্ষের তেল। ঘি গলে গেলেই সর্ষের তেলটা দিচ্ছি। এবার এগুলোকে খুব ভালো করে গরম করে নিতে হবে। তেল ঘি গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজ কুচি। পেঁয়াজটা কিন্তু আমি যথেষ্ট ছোট ছোট করেই কেটে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা লঙ্কা। পেঁয়াজ আর লঙ্কাটাকে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। দেখো পেঁয়াজ লঙ্কা ভাজা হয়ে গেছে। এবার আমি এর সাথে মিশিয়ে দেব কেটে রাখা টমেটো কুচিগুলো। টমেটোটাও আমি খুব ভালোভাবে মিশিয়ে নেব। তোমরা একটা জিনিস নিশ্চয়ই খেয়াল করেছো, আমি যে মশলাটা মিশিয়ে রেখেছিলাম তাতে কিন্তু কোনো নুন ব্যবহার করিনি, আর এখানে টমেটোতেও কোনো নুন দেব না, কারণ তরকা ডালেও আমি যথেষ্ট নুন দিয়েছি আর ম্যারিনেট করার সময় চিকেনেও আমি পরিমাণ মতো নুন দিয়ে দিয়েছি, তাই এখানে নুন ব্যবহার করার কোনো দরকার নেই। টমেটো পেঁয়াজ ভাজা হয়ে গেলে এতে মিশিয়ে রাখা মশলাগুলো দিয়ে দিচ্ছি। মশলাগুলো দেওয়ার পর আমি ভালোভাবে নেড়েচেড়ে মশলাগুলোকে কষিয়ে নেব। দেখো এখানে মশলা কষানো ভালোভাবে হয়ে গেছে। এবার এই অবস্থায় তোমরা কিন্তু চিকেন দিয়ে দিতে পারো, কিন্তু আমি এখানে চিকেন দেব না, আমি এখানে দিয়ে দিচ্ছি তরকা ডালটা, কারণ আমাদের ঘরের একজন সদস্য চিকেন খায় না, তো তার জন্য চিকেন ছাড়া বানাতে হবে। এই জন্য আমি চিকেনটা পরে মেশাবো। তো তরকা ডালটা দিয়ে মশলার সাথে আমি ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। এবার আমি এতে সামান্য জল মিশিয়ে নিচ্ছি।
ঝোলটা ফুটে ওঠার পর এতে আমি কসৌরি মেথি দিয়ে দিচ্ছি। এই কসৌরি মেথিটা বাড়ির, দোকানের কেনা নয়। কসৌরি মেথি দিয়ে দেওয়ার পর ভালো করে ডালটা নেড়ে চেড়ে নিলাম। এবার এর সাথে মিশিয়ে দিচ্ছি চিকেন কিমাগুলো। ডালটা কিন্তু অলমোস্ট রান্না হয়ে গেছে, আর মাত্র একটা ধাপ বাকি। চিকেন কিমা মিশিয়ে নেওয়ার পর এখানটাতে আমি মিশিয়ে দেব তরকা মশলা। তরকা মশলা কিন্তু দোকানের কেনা, বাড়িতে তৈরি করা নয়। তো দোকানের কেনা তরকা মশলাটা দিয়ে আমি ভালোভাবে নেড়ে চেড়ে নেব। বন্ধুরা, আমার চিকেন কিমা তরকা বা চিকেন তরকা সম্পূর্ণ তৈরি হয়ে গেছে। ভিডিওটা দেখে যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করো আর সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থেকো। তোমরা বাড়িতে এভাবেই সহজে চিকেন তরকা তৈরি করে জানিও কেমন লাগলো। আশা করি ভীষণ ভালোই লাগবে। এখানে আমি রুটির সাথে চিকেন তরকা নিয়ে নিয়েছি আর নিয়ে নেব স্যালাড হিসেবে কিছু কাঁচা পেঁয়াজ। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে।